আসসালামু আলাইকুম সবাইকে রান্নাঘরের গল্প স্বল্পে স্বাগতম। আজ আমি রান্না করছি ছোট রুইমাছ বেগুন আলুদিয়ে ঝোল। আমি এখন মাছে কিছু পরিমাণ মতো লবণ, মরিচ, হলুদ দিয়ে কিছুক্ষণ মেখে রাখবো। আমার এই রান্নাটা যারা একটু কম তেল মশলা পছন্দ করে তাদের ভালো লাগবে আশা করি। আমি এখন মাছগুলো মেখে ভালোভাবে মাছের সাথে মরিচ লবণ ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিব। এখন আমি বেগুন আলুর ভিতরে পরিমাণ মতো আদা রসুন বাটা, লবণ, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া পরিমাণ মতো দিয়ে রাখবো। এখন আমি পেঁয়াজ, মরিচ এবং তেজপাতা দিয়ে কিছুক্ষণ লাল লাল করে, আমি কিন্তু বেশি লাল করে পেঁয়াজ ভাজি না, কারণ আমার যেরকম ভালো লাগে আমি সেরকমই করি। তারপরে আমি আলু বেগুনের সাথে একটু ঝোল দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি ঢাকা দিয়ে রেখে দিব। এখানে আমার মাছ ভাজিও হয়ে এসেছে প্রায়। মাছ ভাজি আমি এখন আস্তে আস্তে উল্টিয়ে দিচ্ছি, এক পাশ হয়ে গেছে। এখানে আমি কষানোর পর ঝোল দিয়ে দিলাম পরিমাণ মতো পানি দিয়ে। এখন আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিব। এখন ঝোল একটু শুকিয়ে আসার পর আমি বলক ওঠার পর আমি মাছ দিয়ে দিচ্ছি। আবার ঢেকে কিছুক্ষণ রান্না করলেই আমার মাছের মাছের রান্নাটা কমপ্লিট। ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।